এটা বেদাত নয়, এটাও বেদাত। বেদাত ওই সমস্ত জিনিস যেটা নতুন ভাবে দেখতে পাবেন, সেটা হচ্ছে বেদাত। এবার আপনাকে একটা বাক্য মাথাতে রাখতে হবে যে এবাদতের ক্ষেত্রে যখন নতুন করে ইবাদত করতে যাব তখন আমার আর কবুল হবে না। কথা বলতে পারলাম না। এবাদতের ক্ষেত্রে যখন নতুন করে আমল করতে যাব যেটা আমাদের নবী করেননি, সেটা হলো বেদাত। এই বেদাত করলে আমল আর কবুল হবে না। একটু এবার আপনাকে বলি, আপনি কি এবাদতের মধ্যে মাইককে ধরছেন? মাইকটা কি এবাদতের মধ্যে পড়ে? ফোনটা কি এবাদতের মধ্যে পড়ে? আমার ব্যাগটা কি এবাদতের মধ্যে পড়ে? পাঞ্জাবিটা কি এবাদতের মধ্যে? তাহলে এবাদতের মধ্যে পৃথিবীতে যেগুলি পড়ে না, আপনি সারা পৃথিবী নতুন নতুন আবিষ্কার করতে পারেন, নতুন নতুন জিনিস তৈরি করতে পারেন। এখন বর্তমান বৈজ্ঞানিকরা এত বড় বড় দামি দামি প্লেন তৈরি করছে, এরোপ্লেন রকেট তৈরি করছে, তো এটাও বেদাত। তো এবাদতের ক্ষেত্রে যখন নতুন কিছু তৈরি করবেন তখন আমরা কবুল হবে না। একটু এবাদতের ক্ষেত্রে মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পর যেমন দোয়া করেননি, এইরকম যদি দুবাইয়ের মানুষ কেউ করে আর আমল কবুল হবে না। এবার একটা আপনাকে আমি দৃশ্য দেখাই। আমাদের কলকাতা ইউনিভার্সিটি থেকে একটা এম এ পাস ছাত্র আপনাদের ধোবাইলে এসেছে, তো তার আব্বুর মরা হলো আজকে দশ বছর। তো ওই আলিয়া ইউনিভার্সিটি থেকে এসে তার মন খারাপ। আপনাকে বেদাত দেখাচ্ছি, দেখেন একটু মনোযোগ দিবেন, নাহলে আপনি বুঝতে পারবেন না। ওই ছেলেটার আব্বুর মরা হলো আজকে দশ বছর, তো আলিয়া থেকে এসে ধোবাইলে তার মন খারাপ। তাই তো আব্বুকে তো অনেকদিন দেখিনি, আব্বুর জন্য একটু দোয়া করতে হবে, কেমন দোয়া করি, কিভাবে দোয়া করবো তা তো আমি জানি না। এই ছেলেটা এইভাবে কথা বলতে বলতে তার একজন বন্ধু বলছে, আরে আব্দুর রহমান, ওই যে ওই যে তোদের হুজুর আছে, হুজুরকে গিয়ে বল, তোর হুজুর দোয়া করে দিবে। তখন এই ছেলেটা হুজুরের কাছে গিয়ে, হুজুর একটু আপনি দোয়া করে দিবেন, আমার আব্বুর জন্য চলেন না। তখন হুজুর ব্যস্ততা দেখাচ্ছেন। হুজুর বলছে, না আমার ব্যস্ততা আছে, আমার কাজ আছে, আমি কাজে আছি, ব্যস্ততা যেতে পারবো না। তো এই এমএ পাস ছাত্রটা পকেট থেকে যখন পাঁচশো টাকা বের করেছে, তখন বলছেন, হুজুর এই নেন না পাঁচশো টাকা, আমার আব্বুকে দোয়া করে দেন। তখন হুজুর বলছে, চলো এখন তুমি যদি শিরক করতে বলো শিরক করে দেবো, বিদাত করতে বলে বিদাত করে দেবো, চলো আমার বাপের কবর আছে দেখো কোন, আমার বাপটাকে দোয়া করে জান্নাতে ভরে দেখতে হবে। তখন এই এম এ পাস ছাত্র অশিক্ষিত ছেলেটা হুজুরকে বাইকে করে নিয়ে গোরস্থান থেকে দূরে তো গোরস্থানে নিয়ে গেছে। হুজুর বলছে, তোমার বাপের কবর কোনটা গো? তো হুজুর ওই যে ওই যে ওই যে নিম গাছটা বেরিয়ে আছে, ওটাই আমার বাপের কবর। আজকে দশ বছর মরা হলো তো, তাই আমার বাপের কবরের কাছে নিম গাছ বেরিয়ে গেছে। সাধারণত অনেকদিন যেখানে চলাচল করা হয় না, গাছ ছেড়ে বেরিয়ে যায়, তাই না? তো এই নিম গাছটা বেরিয়ে গেছে তার বাপের কবরের উপরে। ওই ছেলেটা, ওইটাই আমার বাপের কবর। হুজুর বলছে, চলো তুমি। এই ছেলেটা হুজুরের সাথে গিয়ে তার বাপের কবরের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে গিয়ে তার হুজুর এক পর্যায়ে দুই হাতকে তুলে দিয়ে আল্লাহ তাআলা দরবারে কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে বলছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক, আমার আব্বু আম্মা আমাকে বাল্য অবস্থাতে যেমন ভাবে যেমন ভাবে লালন পালন করেছিল মাবুদ, তুমি আমার আব্বু আম্মুকে তেমন ভাবে রেখো। তখন যে ছেলেটা পাঁচশো টাকা দিয়েছে, ছেলেটা বলছে আল্লাহ আমিন। কথা বুঝতে পারবেন না? আবারও বলি, যে ছেলেটা এম এ পাস ছাত্র পাঁচশো টাকা দিল, এই ছেলেটা হুজুরকে গোরস্থানে নিয়ে গেছে বাপের কবরের কাছে। এই ছেলেটা দোয়া করা, হুজুর দোয়া করতে শুরু করেছে, এই ছেলেটা এক পর্যায়ে হাত তুলেছেন, হুজুর বলতে শুরু করেছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, আমার আব্বু আম্মু আমাকে বাল্য অবস্থাতে যেমন ভাবে লালন পালন করেছিল মাবুদ, তুমি আমার আব্বুকে তেমন ভাবে রেখো। তখন যে ছেলেটা পাঁচশো টাকা দিয়েছে, ছেলেটা বলছে আল্লাহ আমিন, আল্লাহ তুমি হুজুরের বাপ আমাকে জান্নাতে ভরে দাও। কথা বুঝতে পারলেন না? এই ছেলেটার মাথাতে এখন যদি বলে শিক্ষা আছে না গোবর আছে, এই ছেলেটার মাথাতে গোবর আছে, এর বিদ্যাকে ধোবাইয়ের গোরস্থানে পুঁতে দিতে এসেছি, এর বিদ্যার পাঁচ পয়সা মূল্য নেই, এই বিদ্যাকে মাটির তলে পুঁতে দাও বোকা ছেলে, এই বিদ্যার কি মূল্য আছে? যে বিদ্যা ছেলে চেনে না, যে বিদ্যা বেদাত চেনে না, যে বিদ্যা হালাল হারামের পার্থক্য করতে পারে না, যে বিদ্যা পিতা মাতার জন্য দোয়া করতে পারে না, যে বিদ্যা আব্বুকে ভালোবাসতে জানে না, যে বিদ্যা আব্বুকে সম্মান দিতে জানে না, এই বিদ্যাকে মাটির তলে পুঁতে দিতে এসেছি। তোমার তোমার বিদ্যার পাঁচ পয়সা মূল্য আমি আজকে দিতে আসিনি বোকা ছেলে। তুমি একবার তোমার বাপের কবরের কাছে গিয়ে বাংলাতে বলতে পারলে না, আল্লাহ আমার তো সাধারণ মানুষ, মানুষ হিসেবে পাপ হতে পারে, আল্লাহ আল্লাহ আমি তো আরবি জানি না, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো আল্লাহ। এইভাবে এই ছেলে যদি বাক্য বলতে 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 দুই চোখের পানি বের করে দিয়েছে, এই কবুল হয়, এই হবে ইনশাআল্লাহ রাসূলের বাণীতে। আর ওই তিন নম্বর শ্রেণীর টাকাওয়ালা হুজুর যদি কিয়ামত পর্যন্ত তোমার বাপের জন্য দোয়া করে, দাড়ি পাঞ্জাবি জুব্বা পায়জামা সব কিছু ভিজিয়ে দেয়, তবু এই দোয়া কবুল হবে না। এটাই হলো বেদাত। আব্দুল করিম ভাই কেন কবুল হবে না? প্রথমত কবুল হবে এই জন্যে তিনি বেদাত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, সাহাবায়ে কেরাম কখনো কোনো আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একত্রিত হাত তুলে মোনাজাত করেননি। বাপের জন্য সারা রাত দোয়া করেন না, একবার নিষেধ করতে আসেনি। নিষেধ তখনই আমাদের যখন আপনি হুজুরকে ভাড়া করে নিয়ে এসেছেন। কথা বুঝতে পারেননি? এটাই হলো বেদাত। এরকম লক্ষ কোটি বেদাত আছে আমাদের সমাজে, আমরা দেখতে পারি না, বুঝতে পারি না। আপনাকে আমি কোন বাক্য দিয়ে বুঝাই, তার আরো একটি বেদাত আপনাকে কেমনে দেখাই, তার আরো একটি বেদাত আপনাকে কেমনে দেখাই। আপনারা আহলে হাদিস এলাকা যখন মাঝাবি এলাকাতে চলে যাবেন তখন দেখতে পাবেন, কিছুদিন আগে মাটি দেওয়ার পর হাত তুলে দেওয়া হচ্ছিল, হয়নি? এখানে হতো কি হতো কি হতো? কিছুদিন আগে দেখছিলাম মাটি দেওয়ার পর সকলে মিলে হাত তুলে একত্রিত ভাবে দোয়া করতেন। এখন হুজুর একটা নিনজা টেকনিক বের করেছে। নিনজা টেকনিক কেমন জানেন? নিনজা টেকনিকটা হচ্ছে, হুজুর তার বাপকে, ছেলেটাকে বলছে, এই আব্দুর রহমান, তোমার আব্বু তো মরে গেছে গো, তো এক কাজ করো, মাটি দিতে লোক এখন থাকে না, সবাই ব্যস্ত মানুষ, যে যার বাড়ি চলে যাচ্ছে, যে যার কাজে চলে যাচ্ছে, তো তুমি জানাজার আগে বলে দাও যে জানাজার পর কেউ পাকড়া ভাঙবে না, জানাজাতে দোয়া হবে।
কথা মিলল না মনে হয়? কত সুন্দর টেকনিক দেখেন হুজুরের। হুজুর বলছে তাহলে তোমার তোমার বাপের দোয়া, তোমার বাপের জন্য দোয়া অনেক লোক করবে, কাতারে যত লোক আছে সবাই থাকবে। তাহলে তো যেমনই সালাম ফিরাবে তখনই আমি দোয়া করতে শুরু করে দেবো। হুজুর এক পয়েন্ট দোয়া করতে শুরু করেছে, এই ছেলেটা মনে করছে আমার বাপ আজকে জান্নাত যাবেই যাবে। এ তো বেটা বুঝে না যে বেদাত কি জিনিস, সেটা কি জিনিস, কথা বুঝতে পারেনি মনে হয়। এটাই হলো বেদাত। কথা বুঝে আসছে কি? কত বেদাতের সিরিয়াল দেবো আপনাকে, কত শিরকের সিরিয়াল দেবো আপনাকে, আমি কেমন করে বলি, তারপরেও আমি আপনাকে বোঝাতে চাচ্ছি। এই পর্যন্ত বেদাত কি আপনাকে বন্ধ রেখে আমি আবার শিরকের দিকে নিয়ে যেতে চাইছি। সময় চলে আবার এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। একটু আপনি আমার দিকে তাকান। শিরক, শিরক মানে আল্লাহর স্থানে কাউকে বসিয়ে দেওয়া। আল্লাহ যা করতে পারে, কোনো প্রাণী পারে, কোনো পাথর পারে, কোনো মোবাইল পারে, কোনো পীর সাহেব পারে, কোনো হুজুর পারে, কোনো মানুষ পারে, কোনো কবিরাজ পারে, কোনো পাখি পারে, এরকম ধারণা করা শিরক। এতটুকু বাক্য মনে থাকবে না মনে হয়। আল্লাহ যা পারে তা মানুষ করতে পারে, পশু প্রাণী পারে, পাথর পারে, গরু ছাগল পারে, হুজুর পারে, ইমাম সাহেব পারে, পীর সাহেব পারে, কবিরাজ সাহেব পারে, এরকম মন্তব্য রাখা বা ধারণা রাখা শিরক। মনে থাকবে ইনশাআল্লাহ। এরকম ধারণা করে বা কেউ যদি শিরক করে তাহলে তার পূর্বের সমস্ত আমল কি হয়ে যাবে? কি হয়ে যাবে? আপনাকে বললাম না যে একটু কথা বলেন আমার সাথে? আপনার বাংলাদেশের বক্তব্য শোনেন না নাকি? পাশে যে বাংলাদেশ আপনাদের ঘর, তাদের বক্তব্যের গতি শেষ হতে না হতে এমনভাবে চেঁচাবে বক্তব্য বক্তাকে ভয় খেয়ে যাবে। আমিও তো যাই, তবে মাঝে মাঝে ভয় খেয়ে যাই। এত জোরে চেঁচাবে মনে হচ্ছে মাইক কাঁপছে। তো আমি তাদের মতো চেঁচাতে বলছি না, আমি শুধু বলতে চাচ্ছি, আমার কথা কি বুঝে আসছে? বুঝতে না পারলে আবার বলেন, আমি আবার বলতে চাচ্ছি আপনাদেরকে, আমি চাই না আপনি সকাল আমাকে দুর্নাম করেন, কথা বুঝতে পারেন? এই জন্য বারবার আপনাকে আমি জিজ্ঞাসা করছি, একটু আপনি আমার দিকে তাকান। আল্লাহর জায়গাতে কোনো জিনিসকে, কোনো প্রাণীকে কোনো বসতে বসতে দেওয়ার নাম শিরক। এই বাক্যটা হচ্ছে যে আল্লাহ আমাদেরকে সন্তান দিতে পারে না পীর সাহেব পারে? আল্লাহ পারে না? আচ্ছা, এই বাক্যটাকে আমি যে যে নিয়ে যাচ্ছি না, এখানে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো। একটু আপনি তাকান, লোকমান হাকিম নাম শুনেননি? কোরআন মাজিদটা জানেন? এই তো কোরআন দিতে হবে না, আপনি মোবাইলে আছেন। এই কোরআন মাজিদের লোকমান বলে একটা সূরা আছে, জানেন না আপনারা? কোরআন যারা পড়তে পারেন অবশ্যই আপনারা জানেন। এই কোরআন মাজিদের একটা লোকমান বলে সূরা আছে। এই লোকমান এত দামি কথা বললেন তার ছেলেকে, এত সুন্দর কথা বললেন তার ছেলেকে, এত ভালো কথা বললেন তার ছেলেকে, আল্লাহ তার কথাটাকে কোরআন মাজিদের মধ্যে তুলে দিলেন। আল্লাহ, লোকমানের কথা আল্লাহ কোরআন মাজিদে তুললেন, একজন মানুষের কথা আল্লাহ কোরআন মাজিদের মধ্যে তুললেন। তার মানে আপনি চিন্তা করতে পারছেন যে লোকমান কত দামি মানুষ? লোকমান কোনো নবী রাসূল নয়, লোকমান কোনো নবী রাসূল নয়, তবে তিনি একজন দামি মানুষ, বিখ্যাত মানুষ, খুব ভালো মানুষ। কত ভালো লাগলে আল্লাহ তাআলা একজন মানুষের কথা কোরআন মাজিদের মধ্যে তুলে দিতে পারেন। আল্লাহ লোকমান হাকিমের কথাকে তুলে দিয়ে সারা পৃথিবীর মানুষকে বললেন, দুবাইয়ের মানুষকে বললেন, মুর্শিদাবাদের মানুষকে বললেন, মালদার মানুষকে, আরবের মানুষকে, দুবাইয়ের মানুষকে, সারা পৃথিবীর মানুষকে বললেন, এই সারা পৃথিবীর মানুষ, লোকমান যা বলে তোমরাও বলো, লোকমান হাকিম যা বলেছে তোমরা তোমাদের ছেলেদেরকে বলো। লোকমান কি বললেন? লোকমান এক পর্যায়ে ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের ছেলে, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক পৃথিবীর সবথেকে বড় অপরাধ। এ কথা কে কাকে বললেন? লোকমান তার ছেলেকে বললেন। মাঝে মাঝে প্রশ্ন করবো, প্রশ্ন উত্তর দিতে পারলে অপমান হতে হবে, একটু মনোযোগ দিয়ে বক্তব্য শ্রবণ করেন। এই কথা লোকমান তার ছেলেকে বলছেন, তার ছেলেকে বলছেন, আব্বু আব্বু শোনো শোনো শোনো, আব্বু হাতে বালা দিও না বেটা, হাতে বালা দিতে হয় না। আব্বু শোনো, গলাতে মালা, গলাতে তাবিজ ঝুলাতে হয় না। আব্বু শোনো শোনো শোনো, মাজারে এক টাকা দুই টাকা নিমের খিল পর্যন্ত দান করো না। আব্বু তুমি শোনো, ওই যে রাস্তাতে যেতে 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 নীল চাদর লাল চাদর রাস্তার মাঝে পাড়া থেকে, রাস্তার সাইডে পাড়া থেকে আব্বু এরকম রাস্তা চাদর তোমরা টাকা দিও না। এই কথা লোকমান তার ছেলেকে বলছেন। একজন মানুষ, সাধারণ মানুষ, লোকমান হাকিম বলছে, বেটা হাতে বালা দিও না। একটু এখানে আমি আপনাকে বলতে চাচ্ছি, লোকমান একজন মানুষ, আপনি একজন মানুষ, লোকমান একজন সাধারণ মানুষ, আপনি একজন সাধারণ মানুষ। লোকমান বলতে পারছে বেটা হাতে বালা দিও না, হাতে তাবিজ দিও না, মাজারে সিজদা করো না, আপনি বলতে পারেন না? আপনার বেটাকে বলতে পারেন না? লোকমান বলছে আব্বু মাথাতে হাতে বালা দিও না, আপনার চোখের সামনে আপনার ছেলে হাতে বালা পরে থাকে, আপনি কাপুরুষ বাপ, আপনি কাপুরুষ বাপ, আপনি লোকমানের মতো কথা বলতে পারেননি। লোকমান আগের কথা নকল করতে হবে, বলতে হবে এই বেটা হাতে বালা আছে, বালা খোল, তারপরে কোনো কথা কই। এখন মনে আপনার ছেলে হাতে বালা দিয়েছে, আমার ছেলে জঙ্গিপুর মুর্শিদাবাদ থেকে, আমি আপনার ছেলেকে বলতে আসবো বেটা হাতে বালা দিও না, আমি বলতে আসবো না, আমি একদিন বক্তব্য মাঝে এসে এক ঘন্টা দেড় ঘন্টা বক্তব্য দিয়ে চলে যাবো, আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবে না, জিজ্ঞাসা আপনাকে করবে। ও আব্দুর রহমান, তোমার ছেলে হাতে বালা দিয়েছিল, তোমার তুমি ছেলেকে কিছু বলনি? ও আব্দুল খালেক, তোমার ছেলের হাতে তাবিজ দিল, তোমার ছেলে কিছু বলনি? ও আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল সাত্তার, আব্দুল করিম বলবে, আল্লাহ আমরা জানতাম না হাতে বালা দেওয়া শিরক, আল্লাহ জানতাম না হাতে তাবিজ দেওয়া শিরক, আল্লাহ জানতাম না গলাতে তাবিজ দেওয়া শিরক, এ বাক্য আমরা জানতাম না আল্লাহ। তখন আল্লাহ এক পর্যায়ে বলবেন, কাযাবতা আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল সাত্তার, তোমরা মিথ্যা বলছো। কাযাবতা, তোমরা মিথ্যা বলছো কেন? আব্দুল করিম আব্দুল ইসলাম উত্তর দিনাজপুর ধোবাই গ্রামে এসে বলেনি হাতে বালা দেওয়া শিরক, হাতে তাবিজ দেওয়া শিরক, হাতে কালো দাগা লাল দাগা পড়া শিরক, এ বাক্য বলেনি? তখন আব্দুর রহমান আব্দুল খালেক বলবেন না না না, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ বলেছে, বলেছে আল্লাহ বলেছে, কিন্তু আব্দুল করিমের কথা তোমরা মিথ্যা করেছেন। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও এখন বাপ দাদা জাহান্নামে। ও মুরব্বী সাহেব, ওই যে ওই যে আপনার ছেলেটার হাতে এখনো লাল ধাগা আছে, ছেলেটা আমার। ওই যে আপনার ছেলের পায়ে এখনো কালো ধাগা আছে, ওটা আমার ছেলে। কাপুরুষের পরিচয় দিচ্ছেন কেন? আপনাকে এই জন্য শতদিন আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী আপনাকে হাদিসে বললেন, ইয়া মাশার সাবাব মানে ইসলামের কোন বাপ খালিতে যাওয়াজ, এই যুবকের দল তোমরা বিবাহ করো না, এই যুবকের দল তোমরা বিবাহ করো না, যতদিন ক্ষমতা না হচ্ছে, যতদিন ক্ষমতা না হচ্ছে তোমাদের, ততদিন তোমরা বিবাহ করো না। বাণী কার? বাণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহর বাণী তিনি তার মাধ্যমে বলিয়ে দিচ্ছেন, তাই না? তো তিনি বলছেন, ইয়া মাশার সাবাব মানে ইসলামের কোন বাপ খালিতে যাওয়াজ, তোমরা ততদিন পর্যন্ত বিবাহ করবে না যতদিন পর্যন্ত ক্ষমতা না হয়েছে। আব্দুল করিম ভাই, কে বললো আমাদের ক্ষমতা হয়নি? আব্দুল করিম ভাই, কে বলেছে ক্ষমতা হয়নি? কেরালা মাসে তিরিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে কেরালাতে, ক্ষমতা হয়নি মানে? উত্তর দিনাজপুরের মানুষ প্রায় সব কেরালাতে থাকে না? প্রায় কেরালাতে বক্তব্য দিতে গিয়েছিলাম কোয়েম্বাটুর থেকে। তো অধিকাংশ মানুষ, আমি যখন গ্রাম মানে টাউনে ঢুকছি তো সবাই বাংলাতে কথা বলছে। তা আমি ভাবলাম যে আমি কি পশ্চিমবাংলায় ঘুরে এলাম নাকি আবার? সবাই বাঙালি। যিনি চা ওয়ালা চা বিক্রি করছেন হোটেলে হোটেল ভাত দিচ্ছেন, তিনিও বাঙালি। সবাই আপনাদের বাংলার এই উত্তর দিনাজপুর ওই ময়না চেকপোস্ট আশপাশ ওই হরিশ্চন্দ্র আশপাশের মানুষ। তো আমি আপনাকে বলতে চাচ্ছি, কোন জায়গায় ছিলাম? হ্যাঁ,
হাতের বালা। আপনি ছিলেন ওই যে ইয়া মাসের স্বভাব মানুষ।
হ্যাঁ, এ মাসের সাহেব যা যা আমি বলতে চাচ্ছিলাম যুবকদের দলকে, দলের উদ্দেশ্য করে তিনি বলছেন, হে যুবকের দল, তোমরা বিবাহ করো না। আব্দুল করিম ভাই, কেরালাতে তিরিশ হাজার টাকা মাসে ইনকাম করি, ক্ষমতা হয়নি মানে? আব্দুল করিম ভাই কেমন কথা বলছেন? এই যে এই যে সিদ্ধারি, সিদ্ধারিতে সব থেকে পৃথিবীর মানুষের শরীরে সব থেকে বেশি যৌন ক্ষমতা থাকে পুরুষদের। সব থেকে কোথায় থাকে বলেন দেখি? সিদ্ধারিতে বর্তমান নাসা বিজ্ঞানী প্রমাণ করেছে। তারপরে থাকে এই টাকনুতে, এই টাকনুতে বেশি যৌন ক্ষমতা থাকে পুরুষদের। তো আব্দুল করিম ভাই, যৌন ক্ষমতা হয়নি মানে? যৌন ক্ষমতার পরে শরীর ভরপুর আছে। ও, তার মানে আপনি এটাকেই ক্ষমতা বুঝলেন? এটা তো ক্ষমতা নয়। ক্ষমতা মানে চোখ যেদিকে করে বউ বাচ্চা সেদিকে তার নাম ক্ষমতা। ক্ষমতা মানে চোখ যেদিকে করে বউ বাচ্চা সেদিকে করে তার নাম ক্ষমতা। কেমন ক্ষমতা পালন করলেন? আপনার চোখের সামনে আপনার ছেলেটা হাতে বালা দিয়ে থাকে, আপনি বাধা দিতে পারেন না। আপনার চোখের সামনে আপনার মেয়েটা পায়ে কালো ধাগা পরে থাকবেন, বাধা দিতে পারেন না। আশ্চর্য, কিছুদিন আগে দেখছিলাম পুরুষেরা পায়ে কালো ধাগা বাঁধছে, এখন মহিলাদের বাবা দেখতে পাচ্ছি। থাকে না মানে? হ্যাঁ, এটা আপনার মেয়ে, আমার মেয়ে নয়। আমার মেয়ের পায়ে তো বহু দূরের কথা, কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থাকবে না ইনশাল্লাহ। আমি আহলে হাদিস, আমি আপনাদের পচা আহলে হাদিস না। কথা বুঝতে পারেন? আহলে হাদিস হতো ভাই, কঠোর আহলে হাদিস। আপনি কেমন আহলে হাদিস দাবি করেন? আমি ফ্যান নিব না ভাইয়া, ফ্যান বন্ধ করে দেন। ফ্যান নিলে কথা বলে না, খুব কষ্ট হয়।
বাস ঠিক আছে, একটু আপনার আমার দিকে তাকান। আমি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ক্ষমতা, মানে চোখ যেদিকে ঘুরবে বউ বাচ্চা সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা। আপনি কেমন ক্ষমতা প্রয়োগ করলেন? আপনার স্ত্রীর দোকানে চা বিক্রি করে, কেমন ক্ষমতা প্রয়োগ করলেন? আপনি কেমন ক্ষমতা প্রয়োগ করলেন? আপনার কন্যা দোকান দিচ্ছে, কেমন ক্ষমতা প্রয়োগ করলেন? কেমন ক্ষমতা প্রয়োগ করলেন? আপনার স্ত্রী খোলামেলা জায়গায় টিউবওয়েলের সামনে থালা বাসন মারছে, কেমন ক্ষমতা প্রয়োগ করলেন? ও আব্দুল করিম ভাই, এতদিন দশ বছর তো আমি হক আদায় করলাম, এখন ধোবাইয়ের মানুষ হক আদায় করুক, এমনটা নাকি? তারপর স্ত্রী চায়ের চায়ের দোকানে চা দিচ্ছে না পুরুষদেরকে, লজ্জা হয় না? বাপ বেটার হায়া হয় না? বাপ বেটাকে রক্ত বিক্রি করে খেয়েছে রায়গঞ্জ বাজারে। বাপ বেটার শরীরে কি পুজ ভরা আছে নাকি? তোমার মা কেন চায়ের দোকানে কাপুরুষ ছেলে? তোমার বোন কেন চায়ের দোকানে? তোমরা কি কাপুরুষ? তোমরা কি হিজড়ার বংশ? তোমরা কি মানুষের বাচ্চা নও? তোমরা কি ইহুদিদের বংশ? তোমরা কি নাসারাদের বংশ? তুমি জানো না খ্রিস্টানদের একটা বৈশিষ্ট্য আছে, তাদের কন্যারা তাদের মেয়েরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় উলঙ্গ হয়ে। খ্রিস্টানদের একটা বৈশিষ্ট্য আছে, বাড়ি থেকে বের হয় উলঙ্গ হয়ে বাড়ি থেকে বের হয়। তোমার মা কি খ্রিস্টানের মেয়ে? তোমার বোন কি খ্রিস্টানের মেয়ে? তোমার মা কি খ্রিস্টানের কন্যা? অবশ্যই কখনো নয়। তোমার মা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছে, তোমার মা মুসলমানের কন্যা, তোমার মা মুসলিম। তোমার মা ওই দোকানে থাকতে পারে না, তোমার মা পুরুষদেরকে চা দিতে পারে না, তোমার মা দোকানে থাকতে পারে না। এরপরেও ধোবালে যতজন স্ত্রীরা কাপুরুষের বাচ্চারা, যতজন মহিলারা বাজারে ঘাট করে, যতজন স্বামীর স্বামীদের স্ত্রীরা, পুরুষদের স্ত্রীরা ওই চাই দোকানে পুরুষদেরকে চা দেয়, এরা কেউ পুরুষ নয়, এরা কেউ পুরুষ নয়, এরা কেউ পুরুষ নয়, এরা সব কাপুরুষ, এরা সব কাপুরুষ, এরা সব কাপুরুষ। আমাদের আল্লাহ বলছেন ও কন্যা বিবুয়ুতিকুন্না ওয়া তাবারুজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। এই পৃথিবীর মহিলাগণ, বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না। বাড়িতেই থাকো, জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হবে না। বলেন, আপনার স্ত্রী জানালা দিয়ে চা দেয়, আপনার স্ত্রীকে পরপুরুষ দেখতে পায় না? আপনার স্ত্রী সবজি বাড়াতে সবজি কিনতে যায়, আপনার স্ত্রীকে পরপুরুষ দেখতে পায় না? আপনার কন্যা স্কুল করে বিশ্ববিদ্যালয় ঢং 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 করে বিনা বোরখাতে যায়, আপনার কন্যাকে পাড়া প্রতিবেশী দেখতে পায় না? কেমন পিতা, কেমন ভাই, কেমন বাপ আপনি? আপনার মতো বাপকে এই জন্য গত সপ্তাহে বলেছিলাম, এরকম বাপ পৃথিবীতে বেঁচে থাকা চাইতে গোরস্থানে একা একা ঢুকে যাওয়া অনেক ভালো। এরকম বাপের পরিচয় দেওয়ার লাভ নেই, এরকম বাপ পৃথিবীর থেকে কোনো লাভ নেই। আপনাকে কেমন করে বুঝাই একটু। আল্লাহ বলেন, হে পৃথিবীর মানুষ শোনো, এই সারা পৃথিবীতে আমার অনেক নিদর্শনাবলী আছে, এই সারা পৃথিবীতে আমার অনেক নিদর্শনাবলী আছে। সেই নিদর্শনাবলীর মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে সৃষ্টি করেছি তোমার স্ত্রীকে। কেন? লিতাসকুনু ইলাইহা, যেন তুমি তার কাছে শান্তি তৃপ্তি পাবে করেন। যুবকদের মধ্যে তো আল্লাহ তাআলা কাকে সৃষ্টি করেছেন?
কথা বলছেন কাকে? স্ত্রীদেরকে। যে ধরে কথা বলেন ভয় লাগছে? ভয় লাগে না তো? আচ্ছা, যুবকদের মধ্যে তারা কাকে সৃষ্টি করেছেন? স্ত্রীদেরকে। কেন? লিতাসকুনু ইলাইহা, যেন তিনি তার কাছে গিয়ে শান্তি তৃপ্তি পায়, এই কারণে। বাণী কার? বাণী কার? বাণী আল্লাহ। এবার আপনাকে বলি, আল্লাহ বলছেন আমি তোমার জন্য স্ত্রী সৃষ্টি করলাম। আর একটা আয়াত আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমার স্ত্রী তোমার জন্য খেয়ে, তোমার স্ত্রী তোমার জন্য জমিন, তোমার এই জমিতে ইচ্ছা মতো যাও, তোমার জমিতে ইচ্ছা মতো আসো, যখন খুশি তখন প্রবেশ করো, যখন খুশি তখন বেরিয়ে আসো। এ বাণী কার? আল্লাহ। এবার একটা কথা বলি আপনাকে, যে আল্লাহ বলছেন তোমার স্ত্রীকে আমি এই জন্য সৃষ্টি করলাম যেন তুমি তার কাছে শান্তি তৃপ্তি পাও, এই কারণে। এবার আপনাকে একটা কথা বলি, আপনার স্ত্রী বাজার ঘাট করে, আর ঈদের বাজার তো রায়গঞ্জে আপনার স্ত্রী গেছে, আপনি জাননি, এটা আমি একসাথে একসাথে বলতে পারছি মনে হচ্ছে না? মিলল না কথা? মিলল কথা? ঈদের বাজার মনে হয় আপনি করেছেন নাকি? কে করেছে? সব মহিলারা। মহিলাদের দায়িত্ব, মহিলাদের হাতে যখন সব দায়িত্ব দেবেন তখন সব টাকাকে এক জায়গায় করে আপনার মতো লাখ করে বাবা করেছে। দেন দায়িত্ব করে দেবেন, দেন। কখন কখন আপনি কাজ শোনেন, মহিলাদের দায়িত্ব, মহিলাদের দায়িত্ব কেন আপনি জানেন না? আল্লাহ বলছেন যে দেশে একজন মহিলার দায়িত্ব পালন করে সেই দেশে গজব নাজিল হবে, সে দেশে গজব নাজিল হবে, সে দেশে আল্লাহ শাস্তি নাজিল হবে। দেখেন আপনি পরিবারে গজব নাজিল হচ্ছে কিনা। সব চাবিকাঠি বউয়ের হাতে কেন, মার হাতে কেন? কেন মার হাতে দেন না কেন? কেমন করে আপনাকে বুঝাবো? আপনার স্ত্রী ধোকা দিয়ে অন্যজনের সাথে চলে যেতে পারে, আপনার মা যাবে না। কেরালার ছেলেকে একটা বলেছিলাম যে তুমি কেরালা কাজে গেছো তো সব টাকা বইয়ের অ্যাকাউন্টে কেন গো? হ্যাঁ, সব টাকা বইয়ের অ্যাকাউন্টে কেন? তো হুজুর মা যদি টাকা নিয়ে নেয়, তো তাকে একটা কথা বলেছিলাম, দেখো তুমি আজকে বইয়ের অ্যাকাউন্টে সব টাকা রেখেছো, দশ মাস পর ছয় মাস পর যখন বাড়ি যাবে তখন দেখবে তোমার বউ নাই, টাকাও নাই। লেখার এখন এখন অন্য আরো করো না, কথা বুঝতে পারেননি? তা আপনি সব দায়িত্ব তাকে দিলেন কেন? মাকে দায়িত্ব দিতে শিখেন, আব্বুকে দায়িত্ব দিতে শিখেন, সংসারে বরকত বাড়বে ইনশাআল্লাহ। একটু আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে স্ত্রী আপনার আল্লাহ আপনাদের সৃষ্টি করলেন। একটু দেখেন তো, মোহরানা আদায় করলেন আপনি, ওই রায়গঞ্জ থেকে ধোবাইরে বিবাহ করে নিয়ে এসেছেন, রায়গঞ্জের মেয়েকে এখানে নিয়ে এসেছেন, কয় হাজার টাকা মোহরানা আদায় করেছেন? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা মোহরানা আদায় করলেন, সব কিছু করলেন আপনি, মোহরানা দিলেন আপনি, টাকা পয়সা দিলেন আপনি, শাকসবজি ব্লাউজ কিনে দিলেন আপনি, জামা কাপড় কিনে দিলেন আপনি, ওষুধ পানি খরচা করলেন আপনি, আর দেখে মজা নেবে চা বালা লোকেরা।
হ্যাঁ, দেখে মজা নেবে সবজি চালক, সবজি বালা ভ্যান চালক না, এতটুকু খারাপ লাগে না? এতটুকু হায়াবাদ হয় না? আপনার স্ত্রী চা বিক্রি করছে এই যে দোকানে, হ্যাঁ, তো ওই দোকানে কি সব মহিলারা চা পান করতে যায় না পুরুষরা যায়? কথা বুঝতে পারি না, কারা যায় গো? বলছে অমুকের মা একটা জর্দা পান দে রে, মনে হচ্ছে নিজের বোন, তাই না? কথা সব ভুল হয়ে যাচ্ছে, মিলে না কথা না, মিলছে? এরপর মহিলারা দোকানে, আজকের পর থেকে আশা করি মহিলার দোকানে থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দোকান চলবে না কোনো শিকার, আমি একা দোকান, আমার স্ত্রী যাবে না, হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। সম্মানিত ভাই, আমি বলছিলাম শিরকের নিকটবর্তী হবে না কখনো। তাই আমার পর্যন্ত একটু আপনাকে দেখাতে চাচ্ছিলাম এই কথা লক্ষ্য রাখতে তার ছেলেকে বললেন, আব্বু এই যাবতীয় শিরকের সাথে লিপ্ত হবে না, তুমি শিরক করো না বেটা। এই কথা আপনাকে বলতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে দিন রাত শিরক সম্পর্কে অবগত করবেন, দিন রাত শিরক সম্পর্কে জানাবেন, দিন রাত বলবেন এই কাজ করলে শিরক হয়, ওই কাজ করলে শিরক হয়, এটা করলে শিরক হয়, ওটা করলে শিরক হয়, দিন রাত বলবেন। এই যুবকের দল, আপনাদেরকে একটা কথা বলে, একটা আপনি একটু আপনার দিকে তাকান। তাবিজ যদি হাতে থাকে, হাতে যদি বালা থাকে, এখনই বালা খুলে উঠবে ইনশাল্লাহ, বালা খুলে উঠবে ইনশাল্লাহ। তাবিজ থাকলে তাবিজ খুলে উঠবে ইনশাল্লাহ। একটু যুবক ভাই, একটু আপনি আমার দিকে তাকান তো, আপনার কন্যা একটা জন্মগ্রহণ করেছে রায়গঞ্জ হসপিটালে, আজকে রায়গঞ্জ হসপিটালে মাগরিবের রক্ত হয়েছে আপনার কন্যা, তো আপনার কন্যাকে আজকে জিনে ভূতে ধরে নিল? তো আপনার আম্মা এত বড় বড় টিপ দিল কেন? আপনার আম্মা হাতে বালা দিল কেন? আপনার আম্মা তামার বালা দিল কেন? আপনার আম্মা কালো কার্ড পরালো কেন? হাসপাতালে কালো কার্ড নেই দেখেন? এনারা কথা বুঝে না মানে। আজকে আমার কন্যাটা জন্মগ্রহণ করলো, পৃথিবীর মুখ দেখলো, আজকে ওই জিনে ধরে নিল। আল্লাহ নবী দোয়া দিলেন যে যখন বাচ্চা কাচ্চাকে বাড়ি থেকে বের করবে তখন বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই বাক্য বলে ফুঁক দাও, কোনো বদজিন, কোনো ডাইনি, কোনো কেউ আর কোনো ক্ষতি করতে পারবে না। এতগুলো রাসূলের দোয়াকে বাদ দিয়ে বাম দিকে ফেলে দিয়ে আপনি কোন কবিরাজ বলেছে একটা বড় টিপ দিবি, কাজল টিপ। কাজল টিপ বুঝতে পারলেন কি? আগুন নিয়ে পুড়িয়ে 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 সরিষার তেল দিয়ে পুড়ায় না, ওই কাজল টিপ লম্বা গোল করে পুরো কপালটাকে চওড়া করে দিয়েছেন। দেওয়ার পর এটা থুতুও দিয়েছেন, আর নাকি কেউ নজর দিতে পারবে না। এদের বিদ্যা আছে গো, এদের কোনো বুদ্ধি কাজ করছে। আচ্ছা বলেন তো দেখি, যাবতীয় বদ জিন নোংরা কাজকর্মকে বাঁচানোর মালিক কে?
আল্লাহ। তবে টিপকে যে বসিয়ে দিলেন আল্লাহর জায়গায়, এই জন্য আল্লাহর এত রাগ, এই জন্য আল্লাহর এত রাগ। আল্লাহ হারে আমি তোকে খাওয়ালাম, পড়ালাম, বিনা টাকায় অক্সিজেন দিলাম, বিনা টাকায় বিনা ট্যাক্সে জমি চলতে দিলাম, আমি এত কিছু করলাম, আমার জায়গায় টিপকে বসিয়ে দিলি, এই জন্য আমি তোকে জাহান্নামে দেবো। কথা বুঝতে পারলেন? আপনার কন্যার কপালে, ছেলের কপালে টিপ দিলেন কেন? বের করার পূর্বে বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই বলে ফুঁক দেন ছেলে মেয়ের গায়ে। আর কোন বদজিন, কোন অশ্লীল মানুষ, কোন কুনজর আর কেউ লাগাতে পারে না। আপনার কোনো মানুষ কুনজর দিতে পারবে না। একটু আপনাকে বলি, আপনার দ্বারাতে প্রথমত কুনজর লাগে, আপনার দ্বারাতে প্রথমত কুনজর লাগে, পিতামাতার দ্বারাতে প্রথমত কুনজর লাগে, খারাপ নজর লাগে। আব্দুল করিম ভাই, কেমন আমার ছেলে মেয়েদেরকে কুনজর দিই একটু আপনাকে দেখাই। আপনার ছেলে আব্দুল্লাহ দেখতে অতীব সুন্দর, আপনার মেয়ে আমিনা দেখতে অতীব সুন্দরী নারী, খুব দেখতে সুন্দর, নতুন জমা জামা পোশাক পরিয়েছেন। তখন আপনার স্ত্রীকে বলছেন, খালিদা, রহিমা, দেখো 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 আব্দুল্লাহকে কত সুন্দর লাগছে। বলেন না? বলেন কি? এই বলেন কত সুন্দর লাগছে বলেন, পূর্বে আগে বলতো তো মাশাআল্লাহ, দেখো তো আমিনা কত সুন্দর লাগছে। কথা বুঝতে পারেন? ওই যে বললেন আব্দুল্লাহকে কত সুন্দর লাগছে, এটাই হলো কুনজর, এটাই হলো বদনজর। বদনজর প্রথমত পিতামাতার কারণেই লাগে। পিতামাতা একে বদনজর দেয় বলে আব্দুল্লাহকে কত সুন্দর লাগছে আজকে, এই বাক্য বলেন না আপনারা? এই বাক্য বলার পর আগে কি বলতে হবে? মাশাআল্লাহ। কথা বুঝতে পারেন? আমি কি বলা লাগবে? মাশাআল্লাহ। এরপরে বলেন মাশাআল্লাহ কত সুন্দর আমার ছেলে আমার মেয়েকে লাগে, এই বাক্য বলতে হয়। আপনার ছেলেকে আপনি বদনজর লাগিয়েছেন, বলছেন পাড়ার ডাইনিতে খেয়ে নিলেন। হ্যাঁ, পাড়ার নাকি ডাইনিতে খেলো। যাই হোক, ডাইনি যদিও থাকে।